বুঝলি, আজকে আমার দমে খারাপ লাগছে।
কেন কি হইলো সে খারাপ লাগছে?
একটা নিউজ দেখলি, খবরে দেখলি, একটা চেন্নাইয়ে কাজ করতে যাওয়া ছেলে ও আর বউটা দিয়েছে পালায়। তো ওইরকম আজ দু চারটা নিউজ পর পর দেখতে পালি। কেউ চার ছেলের মা পালাইন দিছে, কেউ দু বছর ছেলেকে ছেড়ে পালাইন দিছে। মেয়া লোকের স্বভাবটা এরকম হয়ে গেছে।
শোন, তুই সব মেয়া লোককে দোষ দিস না, সবাই এমনি হয় না, বুঝলি না? না তো আমিও তোকে ছেড়ে দিয়ে পালান দিব, এমনি দোষ দিবি তো।
একটা বান্দরের মুখ পুড়েছিল, সব বান্দরগুলাকে মুখটা পুড়াতে হয়েছিল। তেমনি সমাজে কোনো নারী যদি কলঙ্কিত হয় তো সব মেয়া লোকলারই দোষ হবে, বুঝলি?
সাধে কি পালাছে? হ্যাঁ,
কেন কিসের হুড়হুড়িতে পালাছে? কোনটা পাচ্ছে নাই, খাইতে পাচ্ছে নাই, না পড়তে পারছে না, মাখতে পারছে নাই, অন্য মরদের সঙ্গে দুম করে পালাইন দিচ্ছে, কিসের হুড়হুড়িতে পালাচ্ছে মেয়ালা?
শুধু খাওয়া পড়াটা দেখলেই হবে, হ্যাঁ, নইলে দিলেই হবে। মেয়া লোকের আরো অনেক কিছু স্বপ্ন থাকে, অনেক কিছু আশা থাকে, সেটাও পূরণ করতে হবে। শুধু মেয়া লোকটাকে দোষ দিলে তো আর হবে না। হ্যাঁ, একটা মেয়া যে আসে বাপের ঘরে শ্বশুর ঘর, তো সব বছর যে ছাড়িয়ে দিয়ে ও আসে, তো কি জন্য আসে? ওরও তো একটা আশা ভরসা থাকে, হ্যাঁ, যে ভালো করে রইব, যে শ্বশুর ঘরে ঘর কন্যা করে খাবো, ছেলে পুলাকে ভালো স্কুলে পড়াবো। কিছু কিছু মরদ আছে দেখবে মদ খাই আসেনি, রোজই কেচলান্তি করবে, ভালো করে পদ্মনটা দিবে নাই, সমাজে মাথা উঁচু করে চলতে পারে না মেয়াটা, এমন কেচলান্তি অসম্মান করে উহাকে, তো কি করবে কুয়ারা? যারা পালান দিচ্ছে সেই মরদ লোকটার খবরটা নিয়ে দেখেছিস তুই যে কি কারণে পালান দিচ্ছে? শুধু মেয়া লোকটাকে দোষটা দিলে তো হবে না, সবারই খবরটা নিতে হবে যে কি দোষে হয়েছে এটা।
তা বলে পালাইন দিতে হবে।
তো কোনো তো কারণ আছে, কি কারণে পালাইছে সেটা আগে জান।
মেয়া লোককে যদি না ভালো করে মরদের রাখবো বলে তো ওকে নিজে ফুর্তি করতে যায়, এস করতে যায় নাকি চেন্নাই, ব্যাঙ্গালোর, দিল্লি, বোম্বাই ধাক্কা মেয়া ছেলের জন্য যায়। নিজের হাতলা পুড়ায়, নিজের হাতলা জ্বলায় কিসের জন্যে? যাতে মেয়ার হাতটা ভালো করে মেহেন্দিটা লাগা হয়, মেয়ার হাতটা ভালো যাতে থাকে। নিজে আঙ্গুলটা ছেঁচায় যাতে মেয়ার নখটা ভালো থাকে, নখ পালিশ লাগাবার জন্যে। বলে দিলেই হবে কেন কি? হ্যাঁ, নিজের হেলমেট পরে পরে নিজের চুলটা উড়াই দেয়, নিজে টাকলা হয়ে দেয় কেন? যাতে মেয়ার চুলের কোনো না ক্ষতি হয়, মেয়ার চুলটা যাতে শ্যাম্পু পড়ে, যাতে তেল পড়ে, সেই জন্য কি বলে যে নিজের চুলটা উড়াই দেয়। নিজের মুখের কোনো কালার রাখে নাই, যাতে মেয়ার মুখটা ফেস ওয়াশ ক্রিম পড়ে, সেই জন্য অত রোদে রোদে কাজ করে দুনিয়ার নিজের ফেসটা খারাপ করে লেয়। কী জন্য করে? ভালোবাসা নাই তো। যখন গাঁ ঘরে কাজ করে, বিয়া করে ছেলে যখন নিয়ে আসে, গাঁয়ে যখন কাজ করে, তখন মেয়ার খাওয়া মনে লাগবে নাই, পড়া মাখা মনে লাগবে নাই, তেল সাবান মনে লাগবে নাই। তো ওই জন্যই না ও ছাড়িয়ে দিয়ে কি বলে চেন্নাই, দিল্লি, ব্যাঙ্গালোর হয়ে বলে।
সবাই তো আর অমনি করে না, কিছু মরদও তো আছে অমনি যে মেয়া থাকতে মেয়া করছে।
আর তুমি বলছিস যে কি বলে ভালোবাসে না, ভালো যদি না বাসতো নিজের পেটটা যদি চালাবার হইতো তো নিজেই কি বলে যে গা ঘরে কাজ করে পেটটা চালাই নিত। ও মেয়া ছেলেকে ভালো রাখার জন্যই কি বলে যে ও যায় চেন্নাই ব্যাঙ্গালোর, বুঝলি? যখন রাজমিস্ত্রির সঙ্গে কাজ করিবে একশো আশি টাকা দুশো টাকা হাজিরিতে, তখন ওর সেন্ট পাউডার হবে নাই, তখন নখ পালিশ কালার হবে নাই, মেয়াটার গেঞ্জনা খাইয়ে তবে না যায়। হ্যাঁ, রোজ রোজ অশান্তিটা কে করে? মেয়াতেই করে না। ভালো পরিব, মাখব, হাওয়া থা ঘুরিব অথা ঘুরিব, তো এরকম ভাগ্যটা নিয়ে নামিতেও হবে, জন্মটাও নিতে হবে, তবে না বড় ঘরে বিয়াটা হবে। যদি কোনো গরিব ছেলে বিয়াই করে ফেলে তো কি অপরাধ করে ফেলেছে?
তো তুই সবাইকে দোষ দিছিস, সবাই তো আর অমনি করে না।
সবাইকে দোষ দেওয়ার হচ্ছে নাই, পালাইন যে দিছে তার আগে দোষ দিছি আমি, তাদের গল্পটা আমি করছি এখানে। তো মেয়া লোকের জাতটাই পালাচ্ছে না, সে মেয়া লোককে ঠিক রইতে শুধরিতে হবে কেন না? তারপরে ছেলে এমন নাই যে কি বলে যা মেয়ে আর ভালো চাই নাই, ছেলে আর ভালো চাই নাই, সেই জন্য আর হা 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 করে কথা কথা কাজ করে টাকা দাঁড়িয়ে নিচে নিয়ে আসে। সে ছেলে ফুলে সংসার ভালো রাখার জন্যই না করে। যখন লোকালে কোথাও কাজ করিবে, গা ঘরে কাজ করিবে, তখন বলবে আমার ভালো শাড়ি হচ্ছে নাই, ভালো ব্লাউজ হচ্ছে নাই, বলবে এই ছেলের স্কুলের প্রাইভেটের পয়সা হচ্ছে নাই। ঋণ ধার করে যখন চালাবে তখন ওর পেটে টান পড়বে, মেয়ের তখন বলবে মাংস পাচ্ছি নিয়ে আজ, আর মাছ আনছো নাই। সেই ব্যঞ্জনাটা পাই বলেই না মেয়ে ছেলেকে ছাড়িয়ে বিশ্বাস ভরসা করে পালাই কাজ করতে। না তো একেবারে বহুত খারাপ লাগলো আমার ওই ছেলেটার ই দেখে, কান্না দেখে। ছেলেটাকে ছাড়ে দুম করে মেয়েটা দিল পালাই। ও কিটা পাইতেছিল নাই, পালাইন দিছে। মেয়াটাকে যে রাখিয়ে দিয়ে যায় ঘরে, একটা মোবাইল কিনে দিয়ে যায়, কি জন্য দিয়ে যায়? যে সুখ দুঃখের গল্পটাটুকু পাবো, ছেলেপুলা কেমন আছে সুঝাবো, সেই জন্য মেয়াটাকে বিশ্বাস করে মোবাইল দিয়ে যায়। তারপরে কি করে দেড় দু মাস যখন মরদটা আসে নাই, তখন ওই ফেসবুক আর হোয়াটসঅ্যাপে হাই হ্যালো করতে শুরু করে দেয়। ফোনটা দিছে বলে না এই ঘটনাটা ঘটছে। তো ফোনটাও দেই নিজের ভালোর জন্যে, যাতে খবরটা পায় মেয়েটা, যাতে না খারাপ থাকে, মন মনটা যাতে ভুলে থাকে ইউটিউব ফেসবুক দেখে, না ও অন্যদিকে চলে যায়। যখন ও টাকার জন্যে কি বলে যে মেয়েটা চেঁচাছে ঘরে যে আমি আর খাইতে পারছি না, পড়তে পারছি না, মাখতে পারছি নাই, যখন টাকা আনতে বাইরে রোজগার করতে যাচ্ছে মরদটা, তখন আরও মরদের জন্যেও নাঙ্গের জন্যেও কি বলে যে তখন ছটপটান যাচ্ছে যৌবন জ্বালায়, তখন আর অন্যদিকে ওর ধ্যান চলে যাচ্ছে। তো এরকম ভালোভাবে থাকতে হবে কেন? যে মরদটা কার জন্যে গেলছে, কেন গেলছে, সেই জিনিসটা ভুলে দিয়ে তখন ও যৌবন জ্বালায় মরছে। মরদটা এখানে তড়পিছে নাই, যাই কষ্ট পাচ্ছে নাই, ছেলের না মুখ দেখে রইছে, মেয়াকে না দেখে রইছে, তখন মেয়েটা এস আরাম করার ধান্দায়, তখন আর চিন্তা ভাবনা মাথায় এস আরাম কী করি করি, তখন হাই হ্যালো শুরু করে দিল অন্য মরদের সাথে।
সে তো পাচ্ছে,
তো কে খারাপ বললেই বলে বলছে।
অমনি করা তো উচিত লয়। উহাকে বিশ্বাস ভরসা করে দিয়ে যখন ছাড়িয়ে দিয়ে যাচ্ছে তখন সেই বিশ্বাসটা স্বামী রাখতে হয়। তো সবাই বুঝছে না তো কী করবে? এই যে চলে যাচ্ছে তো ছেলে পুলা যে কত কাঁদছে ওইলা তারও দেখতে পাচ্ছে না ওরা। এবারে এমনি লোকে দেখতে পাচ্ছে যে কারো ছেলে ছাড়িয়ে দিয়ে যদি চলে যাচ্ছে সে ছেলেটা কত মায়ের জন্য কাঁদছে।
তো ওইটাই তো আমি দেখলি নিউজটাই খবরটাতে,
আর কত লোক ওইলাও করছে যে উয়ার বোর হয়তো চলে যাচ্ছে। তো একজন নারী হয়ে আর একটা নারীর বেদনাটা বুঝবার চেষ্টা করতে হয়। তো কি করবে, না বুঝলে মানুষকে ওদের ঘরের লোকে কি বুঝাইতে কম করছে যারা অমনি করছে?
কিসের জন্য যে যাচ্ছে, কি যে হুড়হুড়ি, কিসের হুঁচুকে যে পালাছে মেয়া লোকগুলা কে জানে, ছেলে ছাড়ে পালাইন নিছে। আর যে ছেলেলা নিয়ে যাচ্ছে তারাকেও বলি বাপ, হ্যাঁ, যে কোনো দিকে কোনো কানা খোড়া ডেড়া মুড়া নিয়ে আয়, তো ছেলে আর মালাকে নিয়ে যাস না, সংসার অশান্তি, তাহলে ছেলে কাঁদে বলছে এদের বাপ না বিয়া করতে পারছে না। তারপরে এই জন্য আমাকে মেয়া লোক দেখতে মন করছে না, দুই চোখা দেখতে মন করছে না, মেয়া লোকের স্বভাবটাই খারাপ।
শুন, শুধু মেয়া লোকটাকে দোষটা দিলে হবে না, নাই মরদ লোকটারও দোষ আছে। মেয়াটা তোর মেয়ার সঙ্গে পালাই নাই, সে মরদের সঙ্গেই পালাচ্ছে। তো সেই মরদটাকেও তো বুঝতে হবে যে আমি লোকের সংসারটা ভেঙে আনবো কেন ওর ঘরে? কেন একটা থুবড়া বিড়ি ছেলেকে পাচ্ছে না বিয়া করতে, যেটা কোনো ঝামেলা থাকবে নাই, কারো ঘরে একটা বিড়ি ছেলে উদ্ধার হবে। মেয়ালাকেই চাই যে মেয়ালাকেই করছে অমনি নিয়ে পালাচ্ছে রাখছে। তো মরদ লোকটাকেও তো বুঝতে হবে, সবাইকেই বুঝতে হবে, মেয়া লোককেও বুঝতে হবে, মরদ লোককেও বুঝতে হবে, বিড়ি ছেলে বেটা ছেলে সবাইকে বুঝতে হবে যে অমনি খারাপ রাস্তায় যাবো নাই, খারাপ কাজ করবো নাই। বিয়া করে নেবো, বেটা ছেলে যদি হয় তো বিটি ছেলেকে বিয়া করে নেবো।
তো তাহলে থুবড়া বিটি ছেলেগুলা কিসকে পালাইন দিছে? হ্যাঁ, ওইটা এটা নাই তো মেয়া লোক মরদ লোকের ম্যাটার হইল। থুবড়া বিটি ছেলেগুলা বিয়া ধান লাগাই লিছে, সেই টাকা ধরা ধরি সব হচ্ছে। এবারে মা বাপটাই যে ইয়ার দুয়ার ইয়ার দুয়ার নিয়ে যায় মাগিয়ে যাচ্ছে আনছে কাঁদে কচকচাই, এক তো মান সম্মান হেঁট করছেই, তারপরে আরও পালাইন দিছে। তো মা বাপটার কেমন আঘাতটা লাগছে ওইটা বুঝছে অল্প। হ্যাঁ, ছেলের মালা পালাইন দিছে না, তো ছেড়ে দেবে, স্বভাব খারাপ বটে। কোনো ছেলাই নিয়ে যাচ্ছে ও আর আগেও বললি যে ইয়াদের স্বভাব খারাপ বটে, কিন্তু বিটি ছেলেগুলা থুবড়া বিটি ছেলেগুলা কিসের হুড়হুড়িতে পালাইন দিছে? তো আর ঘরে বলতে পারছে যে বিহা দে, যদি নাইন দিছে তো কোনো ব্যবস্থা আছে। শ্রীকৃষ্ণ বলেছে যে যাকে তুমি ভালোবাসবে তাকে তুমি বিয়ে করো না, জীবনসাথী বানায়ও না। নিশ্চয়ই কোনো কারণ আছে, ওই জন্য বলেছে ওইটা।
তো তবুও পালাইন দিচ্ছে নিজের গা জোরেতে। তো যারা যারা পালাচ্ছে তারা বেশিরভাগ অশান্তিতেই আছে, শান্তিতে নাই কেউ। শালা যে ছোট থেকে লালন পালন করছে এই ছেলেগুলাকেও বলি আমি, যারা বিড়ি ছেলেটাকে নিয়ে পালাচ্ছিস বাপ, হ্যাঁ, যে মাটোর কাছে দশ মাস দশ দিন গর্ভে রয়েছে তার হচ্ছে নাই, মা বাপটার হচ্ছে নাই, তাকে ছাড়িয়ে দিয়ে তোর সঙ্গে যাচ্ছে, তো তোকে না ছাড়িয়ে এবার অন্য লোকের সঙ্গে পালাবে তার কি গ্যারেন্টি আছে? হ্যাঁ, উয়ার দাদা ভাই রয়েছে, বোন রয়েছে, মা বাপ রয়েছে, ছোট থেকে লালন পালন যারা করেছে তারাকে ছেড়ে দিয়ে এক মিনিটে ওরা সব কিছু ভুলে পালাইন দিচ্ছে তোর সাথে, তো তোকে ছাড়ি দিয়ে পালাবে না কোনোদিন তার কি গ্যারেন্টি আছে? হুচুকে যে দুম করে নিয়ে চলে আসছিস। হ্যাঁ, ইয়ারা ফিল্মের হিরো মনে করেছে যে আমি নিয়ে পালাইন দিলি মানে অজয় দেবগন, সুনীল শেট্টি, সানি দেওল হয়ে গেলি। তো হে রে ভাই, ওটা কোনো মহত্ব কাজ লয়, বড় কাজ লয়। বিহা দান বলে একটা সিস্টেম উঠেছে, একটা প্রথা আছে আমাদের এই সমাজে, আমাদের এই সনাতন ধর্মে একটা বিহা দানের ব্যাপার আছে, যেটা পূর্বপুরুষ ধরে চলে আসছে। তাহলে তো বিহাই হইতো নাই, ঘর ঢুকাঢুকি, আমি ওকে পছন্দ করি দে ঘর ঢুকাই, আমি হাউ উহাকে পছন্দ করি নিয়ে চলে আলি। তো নিয়ে চলে চলে আসছি। এই জিনিসগুলো যদি চলতে থাকে তো পরবর্তী পিঢ়িতে আমাদের যারা আসবে, ছোট ছোট ভাই বোন, আমাদের ছেলেপুলাগুলা, ওরা ওই তোর দেখে তোকেই শিখবে যে আমার বাবা উয়ার বিটিকে টাইনে নিয়ে এসেছে, আমার বাবা উহাকে বিহা করে নিয়ে পালাইছে, ও ছেলেলাও অমনেই করবে। সেই দিন বুঝতে পারবি, টের পাবি যখন নিজের ইসে ঘটবে জিনিসটা, নিজের সংসার যখন ওইটা ঘটবে, নিজের যখন বিটিটা কারোর সঙ্গে পালান যাবে তখন বুঝতে পারবি যে আমি পরের বিটিটা নিয়ে এসেছিলি, তাহলে উহাদের কেমন কি অবস্থা হইতেছিল সেই সময়টাই। গরুকে কাঁধে জুয়াইল দিয়ে দিই, মনে করি বড় মজা লাগছে, দে আর দুটো আউড়ি চাপাই। নিজের কাঁধে যখন জুয়াইলটা পড়বে, যখন টাইনবি নিজে, তখন বুঝতে পারবি। মাথা খারাপ। বল ওইটা কতটা ঠিক করছে বেটা ছেলে বিটি ছেলেগুলো নিয়ে পালা পালাইটা?
ওটাও খারাপই হচ্ছে, তো ঘরে বলা দরকার যে আমি উহাকে পছন্দ করেছি, বিয়া করব, মা বাবা বিয়া দিবে।
যদি মা বাবাই না রাজি হচ্ছে তো অন্য কোথাও কর, তোর নিজের পরিবারের সুখ শান্তিটার আগে দুদিনের ভালোবাসাটা, হ্যাঁ, মা বাবার ভালোবাসাটার আগে ছ মাসের ভালোবাসাটা বেশি হয়ে গেছে, মা বাপকে ছেড়ে দিছে, এটা কীরকম ভালোবাসা? বিটি ছেলেটাও ছেড়ে দিছে, ছেলেটাও তেজ্যপুত্র হয়ে দিছে। বহুত খারাপ লাগছে আমার এই এই খবরগুলো, নিউজগুলো দেখে। সমাজটা সমাজ রাখিল নাই, যা ইচ্ছা তাই।
সে কি করবে, বুঝাচ্ছিস তো সবাইকে, না বুঝলে আর কোনো করার আছে? বুঝাইতেই পারবে, গুলিয়ে খাওয়ান দিবার তো লই। তো এটা নিজে নিজেকে সবাইকে এবার বুঝতে হবে, বিটি শিলাটাকেও বুঝতে হবে, বেটা শিলাকেও বুঝতে হবে, মেয়া লোক মরদ লোক সবাইকেই বুঝতে হবে যে এগুলো করা খারাপ জিনিস, এগুলো করবো নাই।
না বুঝলে তার কোনো করার নাই।
তো এইরকম হয়েছে কীর্তি। চ চ চ চ বেলাটা পড়লে চ, মাথাটা খারাপ হয়ে গেছে আমার। ওই চার পাঁচটা নিউজ দেখলি না, খালি খবর অমনেই দেখাচ্ছে। হাও ই ইয়াকে নিয়ে পালাইন দিচ্ছে, ও ইয়াকে নিয়ে চলে আসছে, বিয়ার ছামড়া থেকে বিটি ছেলে পালাইন দিল। তো হেরে ভাই, অত অত যে খরচা হচ্ছে, যে মূর্খরাই নিয়ে পালাচ্ছে, তারা ওই টাকা খরচাটা কিভাবে করলো, কিভাবে জড়ো হইলো। একটা বিটি ছেলের বিহা দেয়, মা বাপের জড়ো থাকে নাই, চার কোন ঝেটালে একটা টাকা বেরায় নাই, ইয়ার দুয়ার মাগে উয়ার দুয়ার মাগে, ইয়ার কাছে মাগে উয়ার কাছে নিয়ে, তবে নিয়ে পন টাকা রেডি হই। আর শেষে কি করে, মা বাপটাকে মরতে বাধ্য হয়ে যায়, সব গুড়ে মাটি করে দেয়। তো বিটি ছেলেটার স্বভাবটা খারাপ, আর ওই বেড়া ছেলেটার স্বভাবটা খারাপ, বুঝতে হবে। বুঝবে একদিন, যেদিন উয়ার কোনো বিটি পালাইন দিবে বা উয়ার বেটায় যেদিন কোনোদিন ঘর ঢুকাইন দিবে, নিজের রিশ্তেদারের যখন ঘটবে নিজের রক্তের, তখন বুঝতে পারবে যে শালা আমি যে নিয়ে পালাইছিলি তাহলে উয়ার ঘরের কি অবস্থা হয়েছিল। তো এরকম নারীর চরিত্র, এরকম মেয়ালার চরিত্র, এই জন্য আমাকে মেয়া লোকের জাতকে বিলকুল পছন্দ লাগে নাই।
তুই তো আমাকে ভালোই বুঝাচ্ছি, তুই তো পাছামনি নিয়ে আসবি না মেয়ে দিয়ে।
সেইটাই তো।
ওই ধারে কি গুন্দুর গুন্দুর ম্যান আছি
না বলি, শাস্ত্রের গল্প বলছি তোকে একটা, যে মেয়া লোকের হয় বাপের ঘরে জন্ম আর শ্বশুর ঘরে হয় মরণ, বুঝলি? শ্বশুর ঘরেই শেষ, সেও খাইতে পাক না পাক, ও মার খাক, ওকে মারুক কাটুক, ওকে যা কিছু করুক, যতই শাস্তি পাক, ওইখান থেকেই ওর যেমন মরাটা ওঠে, শেষ দিনটা ওকে ওইখানেই বিতাবার বটে। সে যতই অশান্তি হোক আর যতই মরদ কেলে কেচে করুক, এইটাই শাস্ত্রে বলে যে ওর জন্ম একখানে মরণ একখানে, বুঝলি?
তুই একটা বেটা ছিলে বটে, ভালো করে মাথাটা ঢুকা। আমি জেলা বললি
চ চ চ বেলাটা পড়িল চ। আমাকে অবিশ্বাস করতে শুরু করছে। আর যদি আনলি তো কি হয়ে গেল,
আনলি, তুই যদি এমনি করি না তো তোর হাড়ে হলদ দিব আমি।
তোরাই তো ভালো হবে, তোকে রাঁধেও খাওয়াবে না, আর আমার সঙ্গে লাচিয়ে বলবে।
দেখবি এখন দাঁড়া মারিবে তোকে, দাঁড়া তোকে নিয়ে লিয়া যা বল কাটা ঝুটটাই করে আয় তোর এই কাটাগুলো, তোর কাটাগুলো।